হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত নতুন বাংলা সিনেমা অতি উত্তমের রিভিউ। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে যদি একদম ছোট করে বলি, এখানে যে প্রধান চরিত্র, যে ক্যারেক্টারটা প্লে করেছেন অনিন্দ, সে একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটা তাকে একেবারেই পাত্তা দেয় না। অনিন্দর ক্যারেক্টারটা আবার উত্তম কুমারের বিশাল বড় ভক্ত, তাই সে ঠিক করছে যে প্ল্যানচেট করে গুরুকে ডেকে আনবে যাতে নায়িকাকে পটানোর ক্ষেত্রে উত্তম কুমার তাকে হেল্প করতে পারেন। এবার উত্তম কুমার অবতীর্ণ হচ্ছেন, তার পরবর্তীতে ছবিতে কি হয় জানতে গেলে আপনাদেরকে অবশ্যই হলে গিয়ে ছবিটা দেখে নিতে হবে। গোটা ছবি জুড়ে উত্তম কুমার রয়েছেন, ইজন্ট that enough? ব্যাস হয়ে গেল, এটাই তো রিভিউ। সত্যি বলছি, গোটা ছবি জুড়ে উত্তম কুমার রয়েছেন, পর্দাকে তিনি আলো করে রেখেছেন। এর থেকে বেশি আপনি একটা ছবির থেকে কি চাইতে পারেন? এই ছবির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট উত্তম কুমার নিজে। উত্তম কুমারকে বড় পর্দায় দেখতে পাওয়াটা আমি প্রত্যেকটা মোমেন্টে চেরিশ করেছি এবং আমার বিশ্বাস প্রত্যেকটা বাঙালির ক্ষেত্রেই কিন্তু এই একই জিনিস ঘটবে। এখন উত্তম কুমার একটা ছবির মধ্যে নিজে রয়েছেন, তার জন্য আমরা ছবিটা দেখতে এনজয় করবো, এটা তো গিভেন, এটা যে ছবির মধ্যে হবে এটা তো জানা কথাই ছিল। সৃজিত মুখোপাধ্যায় ছবিটার মধ্যে কি করেছেন আজকের ভিডিওতে আলোচনা হবে সেটা নিয়েই। তো উত্তম কুমার রয়েছেন বলে যারা ছবিটা দেখতে যাবেন ঠিক করেছেন তারা অবশ্যই যান। রিভিউ ভিডিও আপনাদের এখন দেখার কোনো দরকার নেই, ছবিটা দেখে আসুন, তারপর রিভিউ দেখবেন। আগে ছবিটা দেখুন। উত্তম কুমারকে বড় পর্দায় ফিরিয়ে আনবার এই যে প্রচেষ্টাটা সৃজিত মুখোপাধ্যায়ের, অর্থাৎ উত্তম কুমারের বিভিন্ন ছবির সংলাপ, বিভিন্ন সিন, সেগুলোকে ফিরিয়ে এনে একটা গল্প তৈরি করা, সৃজিত মুখার্জির এই যে প্রচেষ্টাটা, সেটাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। এবং এই ছবিটার ফার্স্ট হাফটা এঙ্গেজিং, ফার্স্ট হাফটা এন্টারটেনিং, ফার্স্ট হাফটা কিন্তু দর্শককে ডেফিনেটলি মজা দেবে, কমেডি ওয়ার্ক করে। শুভাশিস বাবু হোক কিংবা লাবণী সরকার হোক, তারা যে ক্যারেক্টারগুলো প্লে করেছে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে একটা মজা রয়েছে, কিংবা নায়িকার যে মায়ের চরিত্র রয়েছে তার মধ্যেও একটা মজা রয়েছে। অনিন্দর পারফরমেন্স এখানে খুব ভালো, গৌরবের সঙ্গে অনিন্দর যে আমরা জেলিংটা দেখতে পাই সেটা অ্যাট সাম লেভেল দর্শককে এন্টারটেন করতে পারে ফার্স্ট হাফে। গানগুলো ছবির মধ্যে বেশ ভালো, সেগুলো শুনতে ভালো লাগে। ডায়লগ রাইটিং সৃজিত মুখোপাধ্যায় সবসময় স্ট্রং এবং সেটা কিন্তু এই ছবির মধ্যে আরও একবার হয়েছে। বেশ কিছু ক্যাচি লাইন্স আপনারা শুনতে পাবেন, বেশ কিছু সার্কাস্টিক ডায়লগ যেটার মধ্যে একটা হিউমার রয়েছে, সেই ধরনের জিনিসপত্র যেটা সৃজিত মুখোপাধ্যায় সব ছবির মধ্যেই প্রায় থাকে, সেটা এখানেও রয়েছে, সেটা এনজয় করা যায়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বেশ ভালো হয়েছে এবং আজকের দিনের যে এই যে নতুন জেনারেশন এবং তাদের কাছে প্রেমের সংজ্ঞা কী, বা তারা কি পছন্দ করে কি পছন্দ করে না, তাদের কি হ্যাবিট রয়েছে কি হ্যাবিট নেই, এই যাবতীয় অর্থাৎ এই পুরো জেনারেশনটাকে খুব ভালোভাবে সৃজিত মুখোপাধ্যায় চেনেন, সেটা কিন্তু এই গোটা ছবিটা দেখে বোঝা যায় যে ইয়ং অডিয়েন্সের নার্ভটা কিন্তু কোথাও একটা সৃজিত মুখোপাধ্যায় খুব ভালো মতো বোঝেন। আর ছবিটার ক্ষেত্রে আরেকটা যে জিনিসটা হবে অন্ততপক্ষে আমার হয়েছে, উত্তম কুমারের সমস্ত তার কেরিয়ারের সব ছবি আমার দেখা তা তো নয়, কিন্তু জনপ্রিয় ছবিগুলো তো আমার দেখা এবং আমার মতো আপনাদের অনেকেরই দেখা, বা আমাদের যারা মায়েদের জেনারেশন বাবাদের জেনারেশন তাদের হয়তো উত্তম কুমারের আমাদের থেকে অনেক অনেক বেশি ছবি দেখা। তো তারা কিন্তু এই ছবিটার মধ্যে ধরুন একটা সিন দেখতে পাচ্ছে যে সিনটা তারই খুব পছন্দের ছবির একটা সিন। ধরুন একটা সিন দেখানো হচ্ছে সন্ন্যাসী রাজার, ধরুন একটা সিন দেখানো হচ্ছে নায়কের, সেই সিনগুলো আমার প্রচণ্ড ফেভারিট এবং তখন আমি রিয়্যাক্ট করছি ওই সিনটাতে, আমি চিয়ার করছি, আমার মজা লাগছে তখন। ওভারঅল ওই সিনটার কি ইম্প্যাক্টটা, মানে সৃজিত মুখোপাধ্যায় সিনটায় কতটা ভালো লিখেছেন সেটা কোথাও একটা ধামাচাপা পড়ে যাচ্ছে, মানে সেদিকে নজরই যাচ্ছে না।
উত্তম কুমার ওই সিনটার সঙ্গে আমি যেহেতু রিলেট করছি, যেহেতু আমার পছন্দের সিন, ওই জায়গাটা আমার ভালো লাগছে দেখতে। তো সেটা কিন্তু আমার মনে হয় সকলের ক্ষেত্রেই হবে। সিনেমার একদম শেষ ভাগে উত্তম কুমারকে এবং তার পুরো এরাটাকে যেভাবে ট্রিবিউট দিয়েছেন সৃজিত মুখোপাধ্যায়, সেটা দেখতে বেশ ভালো লাগে, সেটা প্রশংসনীয়। এবং এই যে পুরো খাটনিটা রয়েছে ছবিটা বানানোর পেছনে, যে একটা উত্তম কুমারের সিনেমার সিন সেটাকে চিত্রনাট্যে যেরকমভাবে দরকার, যেরকম ডায়লগ সেই জায়গায় দরকার রয়েছে, সেটার ক্লোজেস্ট ম্যাচ উত্তম কুমারের কোন ছবিতে রয়েছে সেই সিনটাকে তুলে আনা, এবং বেশ কিছু জায়গাতে রিয়াকশান শট কিংবা উত্তম কুমার হয়তো গাড়িতে বসে যাচ্ছে সেরকম একটা শট জোগাড় করা, সেটাকে প্লেস করা প্রপারলি, উত্তম কুমারের রিয়াকশান শট, কখনো হয়তো বাদিকে তাকানোর দরকার রয়েছে, কখনো হয়তো উত্তম কুমার নিজেরই মূর্তির দিকে ওপরে তাকিয়ে দেখছেন। এই যে বিষয়পত্রগুলো, এগুলোকে খুব সুন্দরভাবে করা হয়েছে। মেকারদের এফোর্টটা আর কি বড় পর্দায় দেখা গেছে, কিন্তু মেকারদের এফোর্টটা আফটার অল কিন্তু ব্যর্থ হয়েছে। তার কারণ টেকনিক্যালি ছবিটা প্রচণ্ড বেশি দুর্বল। টেকনিক্যাল অ্যাসপেক্টস নিয়ে আমি বেশি আলোচনা করতে চাইছি না, পরিচালকের কিছু করার ছিল না, কাঁচি খারাপ ছিল, কাপড় খারাপ ছিল, এরকম বিভিন্ন কথাবার্তা তিনি বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন। আমি সেই দিকটাকে সম্পূর্ণরূপে সরিয়ে রেখে দিচ্ছি। কিন্তু একটা পার্টিকুলার সিন ধরুন অতি উত্তমের, এবার সেখানে উত্তম কুমারের যে চরিত্র, তার থেকে আমরা একটা পার্টিকুলার ইমোশন ওই সিনটা ডেলিভার করতে চাইছে, সৃজিত মুখার্জি চাইছেন কনভেট হোক একটা পার্টিকুলার ইমোশন, কিন্তু সেটা হচ্ছে না। তার কারণ একটা সিনের মধ্যে হয়তো উত্তম কুমারের চারটে সিনেমার চারটে আলাদা আলাদা সিন, যেখানে উত্তম কুমার চার রকমভাবে চারটে আলাদা আলাদা ইমোশনে ওই ছবিগুলোর কনটেক্সটে ডায়লগ ডেলিভার করেছেন, সেই ডায়লগগুলোকে নিয়ে সম্মিলিতভাবে অতি উত্তমের একটা সিনের মধ্যে প্লেস করা হচ্ছে। উত্তম কুমার ভুলে যান, যে কোনো একজন অভিনেতা একটা পার্টিকুলার সিনে যদি চার রকমভাবে আলাদা আলাদা চারটে ডায়লগ ডেলিভার করে, তাহলে সেই সিনটা আফটার অল দাঁড়াবে কি? সেখানেই কিন্তু এই ছবিটা সাফার করে। এছাড়া চার রকমের লুক চলে আসছে একটা সিনের মধ্যে, চার রকমের কস্টিউম চলে আসছে একটা সিনের মধ্যে, সেগুলো কিন্তু খুব বোকা বোকা লেগেছে এবং সেগুলো ছবিটার আফটার অল যে মজাটা দিতে পারতো সেই মজাটা কিন্তু আফটার অল ছবিটা দিতে পারে না, বরং খুবই অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স দেয়, যেটা খুব একটা এনজয় করিনি দর্শক হিসেবে। সে যতই আপনি ডায়লগের মধ্যে দিয়ে লুপহোল ঢাকবার চেষ্টা করুন না কেন, যতই আপনি এস্টাবলিশ করে দেওয়ার চেষ্টা করেন না কেন এই প্রবলেমসগুলো, আফটার অল একটা যে অর্গ্যানিক এক্সপিরিয়েন্স, মানে কোনো জিনিসটাই না অর্গ্যানিক মনে হয় না, স্মুথ মনে হয় না, মানে একটা কম্প্রোমাইজড কন্টেন্ট মনে হয় অতি উত্তম। দেখুন, অনেকেই এটা বলতে পারেন যে পরিচালকের কিছু করার ছিল না, কনসেপ্টটাই তো এটা যে বিভিন্ন ছবির থেকে ডায়লগস নিয়ে সেটাকে প্লেস করে একটা সিনেমা তৈরি করা। একটা কনসেপ্ট শুনতে ভালো লাগছে, সেটাকে নিয়ে একটা ভালো ছবি হতে পারে কি, এইটা পরিচালকের ভাবনা। পরিচালক ভেবেছেন, ছবি বানিয়েছেন, এখন আমার ভালো লাগেনি, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাজ সিম্পল অ্যাজ that. একটা সিনেমা দেখার যে এক্সপিরিয়েন্স, যে একটা সিনে একজন অভিনেতা একটা ক্যারেক্টার একই রকমভাবে কথা বলবে, তাকে আমরা একটা রকমভাবেই দেখতে পাবো, এটা হচ্ছে না। এটা যখনই বিঘ্নিত হয়ে যাচ্ছে তখনই সেটার সিনেমা মনে হচ্ছে না। এই যে বড় সমস্যাগুলো সেগুলো ছেড়ে দিন, বেসিক জায়গাগুলোতেও কিন্তু ছবিতে গন্ডগোল রয়েছে, বিশাল লেভেলের গন্ডগোল রয়েছে। এখানে অনিন্দর ক্যারেক্টারটা মেয়েটার যে প্রেমে পড়েছে সেটা কোথাও ছবি জুড়ে ফিল করা যায় না। কিংবা এই মেয়েটির চরিত্র উত্তম কুমারের প্রেমে পড়বে, এটা ট্রেলারের মধ্যে কিন্তু দেখিয়ে দেওয়া রয়েছে, কোনো ধরনের স্পয়লার নয়। হ্যাঁ, তো মেয়েটার যে উত্তম কুমারের প্রেমে পড়া সেটাও কোথাও দর্শক হিসেবে ফিল করা যায় না। ধরুন কারুর একটা হার্টব্রেক হচ্ছে, সেটাও কোথাও ফিল করা যায় না। একটা ক্যারেক্টার আরেকটা ক্যারেক্টারকে বেস্ট ফ্রেন্ড দাবি করছে, তো সেই বেস্ট ফ্রেন্ডটা কখন যে হয়ে উঠলো সেটাও ফিল করা যায় না। কোনো কিছুরই কোনো গ্রাফ নেই। মানে উত্তম কুমারকে সরিয়ে রেখে দিলে এই ছবিটার গল্পটা অতীব সাধারণ একটা গল্প। আমি বাজে গল্প বলতে চাইছি না, যে কোনো সাধারণ গল্প নিয়ে একটা ভালো ছবি হতেই পারে, কিন্তু তখনই সেটা হবে যখন ছবির মধ্যে প্রচুর ভালো ভালো মোমেন্টস থাকবে। এখানে প্রেমের যে মুহূর্তগুলো রাখা হয়েছে একটাও ওয়ার্ক করে না, এবং মনে হয় যেন সৃজিত মুখার্জির আগে কোনো ছবিতে হয়তো এরকম একটা মোমেন্ট দেখে ফেলেছি। একটা রোমান্টিক কমেডি ছবির ক্ষেত্রে ইমোশন is must, সেই ইমোশনটা কমপ্লিটলি মিসিং এবং সেকেন্ড হাফটা প্রচণ্ড ড্র্যাগড হয়, বসে বসে বোর হতে হয়েছে। সেকেন্ড হাফে যা যা দেখানো হয়েছে সেগুলো আমি দর্শক হিসেবে একটু এনজয় করিনি। সেকেন্ড হাফটা প্রচণ্ড পুয়ারলি রিটেন এবং এখানে নায়িকার যে চরিত্র সেই ক্যারেক্টারটা খুব বাজেভাবে লেখা, ভীষণ বাজেভাবে লেখা। সেকেন্ড হাফে সেই ক্যারেক্টারটা জাস্ট মানে একদম ছড়িয়ে লাট হয়ে গেছে। আর ট্রেলারের মধ্যে প্রচণ্ড বেশি কিছু দেখিয়ে দিয়েছিল, যে কারণে আগামী তিরিশ চল্লিশ মিনিটের ছবিতে কি হতে চলেছে সেটা অনেক আগের থেকে বুঝে বসে রয়েছি। সেটা একটা প্রবলেম হয়েছে ছবিটার ক্ষেত্রে। ট্রেলারটা আরও ভালোভাবে ডিজাইন করা যেতে পারতো, সেক্ষেত্রে ছবিটা এতটা বেশি প্রেডিক্টেবল হতো না। তো ওভারঅল আমি বলবো ফার্স্ট হাফটা এন্টারটেনিং, মজা দেয়, বেশি কিছু না ভেবে দেখলে এন্টারটেইনড হবেন ফার্স্ট হাফে। সেটার জন্য ছবিটা আপনারা অবশ্যই দেখতে যেতে পারেন হলে। আমার এটাই ছিল মতামত, আপনাদের কি মতামত? যারা হলে গিয়ে ছবিটা অলরেডি দেখে ফেলেছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।